সবাই নিজের নিজের মতো করে ননি ছি ননি ছি ননি ছি ভিডিও করে নিচ্ছে। তো আমিও ভাবলাম যে আমি যখন হালকা ফুলকা গান গাইতে পারি একটু ননি ছি গানটা গাই, এত দুঃখের বেদনার গান। তো আমি একটাই অনুরোধ করব, এটা দুঃখের গান, কেউ হাসবে না, হ্যাঁ। আর এই আমার ড্রেসটা দেখছো, কেন বলতো শহরে থাকি তো, ননি ছি করতে গেলে গামছা নিতে হবে, আর জ্যাকেটটা না পরলে ভালো লাগবে, গ্রামে তো নেই আমি। তো যাই হোক, গানটা শুরু করি, কেউ হাসবে না কিন্তু, আগেই বলে দিচ্ছি। ধনকে দেখলো মনকে দেখলো ধনকে দেখলো নাই, সোনাকে চিনলো বানাকে চিনলো মানুষ চিনলো নাই। ধন নেই তবু কেন তুই ভাবলি আমার মন নিয়ে নিলি, গান মেরে কোলে উঠে বসে তুই কার পোঁদ মেরে দিলি। ননি ছি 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 ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। কথা তো তোমার বলে তোমাদের কাকু তুমিই গাও, তুমিই গাও, আমার দ্বারা হবে।
তোর কথা ধরি ঋণ বাড়ি ধরি ସବୁ କଥା କରିଥିଲି।